দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি। তবে শেষ সময়ে বলা যায় কিছুক্ষণের মধ্যে হাটটা ভেঙে যাবে। তবে আমদানি মোটামুটি ছিল, কিন্তু কাস্টমারের সংখ্যাটা আজকে খুবই কম ছিল, যার কারণে দেখছেন যে গরু কিন্তু ধরে আছে সবাই বিক্রেতারা, কিন্তু ক্রেতার সংখ্যাটা খুব কম। তারপরেও শেষ সময় কেনাবেচা চলছে। এপাশে দেখছি কেমন দামে কেনাবেচা চলছে, আমরা সে তথ্য দেব। এ পাশে দেখছি আমাদের কাউসার ভাইকে,
এমার ঘরে বউ লাগিছে বিদেশ, বাইক নাই, বউলা বাইক নাই।
সেই সাথে দেখছি চাচাকে।
এই তখন এই
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। সিলেট থেকে আসছি।
সিলেট থেকে। কতগুলা কেনা টার্গেটে?
ও 20-25টা কিনা টার্গেট
20-25টা কেনার টার্গেটে ঢুকছেন। এখন পর্যন্ত কতগুলো হয়েছে?
নয়টা বাড়ির করে নিয়েছেন, নয়টা
9টা বাড়ি গরু হয়েছে। আর হাটে এখন কিনছেন?
কিনবো শেষ ফিনিশিং করে।
আচ্ছা, শেষ ফিনিশিংয়ে যে কয়টা কেনা যায়।
হয়, দেখা যাক।
কোনটা কোনটা দাম দিচ্ছেন? এই জোড়া কত দিয়েছেন?
হ্যাঁ,
কত দিয়েছেন?
জোড়াটা কই 1,60,000।
জোড়াটা 1,60,000। এইটা এবং এইটা 1,60,000 জোড়াটা দাম বলছে। আপনারা কত চেয়েছেন? 1,80,000। 1,60,000 এবং 1,80,000। এই পাশে দেখছি আবারও দেখছেন। কাউসার ভাই, এটা কত বলছেন?
80,000।
80। কত চেয়েছে ভাই?
95।
95। 95 এবং 80। এইখানে একটা দেখা দেখে চলছে। সিলেটের খামারি কেমন দামে কিনছে আমরা সেই তথ্যই দেওয়ার চেষ্টা করছি আপনাদের। 95 80। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। তাহলে আপনাদের টার্গেটে 80 পর্যন্ত কেনা যায়, এর উপরে যাবে না।
হ্যাঁ, 80 পর্যন্ত কেনা যায়, উপরে যাবে না, যাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দেখে শুনে কিনছেন। এই পাশে আরো এক জোড়া দেখছি।
225 দিবে।
কত? 265?
25।
ও 225 চাওয়া হয়েছে, 225। দাঁতে আসছে আহাত ভাই? দাঁত হইছে?
ওটা দাঁত যাবে, এটা দাঁত।
সাদাটা দাঁত হইছে, লালটা দাঁত হয় নাই। 225 দাম চাওয়া হয়েছে। ভাই কি দাম শুনে যে চলে গেলেন?
কর্তা না খেলে তো দাম করা যাবে না ভাই,
কর্তা না হলে দাম করাই যাবে না।
কিভাবে দাম করবো?
আচ্ছা আচ্ছা, কর্তা না হলে দাম করাই যাবে না। এই পাশে দেখছি আমরা দাম চাবেন না, দাম লাগাই দিবে ভাই।
কই জানতো ভাই,
কত হবে দে?
215 আর
চলেই ভাঙা যাবে, চলেই ভাঙিয়ে আলাপ করা যাবে।
40 বলতে কয়টায়?
দুইটা দুইটা
দুইটায় 2,40,000 ভাঙাতে। এইটা আর এইটা 2,40,000 ভাঙাতে বলছে। কত চেয়েছে ভাই? 250 চাই, 250 চাই, 40 ভাঙাতে দাম বলে।
ওটা ভিতরে দাম যাইবে, এটা কোনো দিকে দাম দাও।
একটু খুদ থাকলে নেবে না? না, তা তো অবশ্যই, কুরবানি জিনিস দেখে শুনেই তো কিনবে। তাহলে কত ফিনিশিং কত ভাই?
দাম চার্জ ভাই 270।
মানে কত হলে রাখা যাবে জোড়াটা? কত হলে দেওয়া যাবে একদম?
250 পার ছাড়া দেওয়া যাবে না ভাই।
250 পার ছাড়া দেওয়া যাবে না।
কিনা মাল ভাই, গ্রামের কিনা মাল ভাই,
কেনা মাল, কেনা তো সবার, গ্রাম থেকে আনছেন।
গ্রাম থেকে নিয়ে যাবে। আমরা
250 ভাঙা যাবে না এবং 40 ভাঙাতে বলছে। দাঁত দাঁত এখানে কয়টা দাম দিচ্ছেন? কত কত?
2100।
কোনটা?
এই যে 1 লাখ টাকা।
1 লাখ থেকে 2000 শর্ট। আপনি কত বললেন?
90 একটু ভাঙতেছে।
90 ভাঙতে বললেন, আর 1 লাখ থেকে 2000 শর্ট দাম চেয়েছে ওই পাশেরটা। আর এটা এটা 1,10,000 চেয়েছে। কত বলছেন কাউসার ভাই? 95 এবং 1,10,000। দাঁতে নাই? দাঁতে নাই, তবে দাঁত নড়ছে।
কোনটা এটা দাম দিচ্ছেন? এটা কত বলছেন? এটা এটা এইটা এই পাশেরটা 85।
হ্যাঁ জি জি। কাতলা না গোস্ত লাগবে
কত চাইছে?
এখন 10,000 চাই।
10,000। 10,000 এবং 25। এখন গোস্ত দেখে কিনতে হবে, কুরবানি তো কাছাকাছি, এখন তো আর পাতলা পাতলা গরু নিয়ে তৈরি করা যাবে না,
কুরবানির সময় কাছাকাছি, এখন তো মনে হয় পাতলা গরু চলবে না, এখন রানিং গরুটা কিনতে হবে।
মোটামুটি ফ্যাটানিং গরুটা কিনতে হবে।
ওনারা মনে করে একটু মোটা সোটা দেখে নিবে, মনে করে 9টা নেওয়া হয়েছে তো 8-9টা কিনবো আর।
হ্যাঁ, আর দু চারটা যা হয়
হ্যাঁ 9টা আরো কিনবো, এক গাড়ি বড় গাড়ি বেঁধে।
এক গাড়ি, তাহলে মোটামুটি এক গাড়ি কিনবেন।
হ্যাঁ গাড়ি
সব মিলে যেগুলো কিনলেন কেমন পাইলেন রেট?
ওর রেট মোটামুটি পাইছি, এখন তো বাজার তো একটু টান,
বাজার একটু টান চড়া, তারপরে মোটামুটি এলাকা থেকে ডিফারেন্স কিছু সামান্য কিছু না।
এলাকা থেকে সামান্য
আমরা যদি 1000 করেও ধরি, 1000 করে সেভ হবে না অ্যাটলিস্ট?
ওই অবশ্যই
অবশ্যই হবে না। তারপরে 9 গরুতে 9000 টাকা সেভ, অ্যামাউন্টটাতে কম না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে ভাই, মোটামুটি আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
0175 8223 171।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, আর কোনটা কোনটা দিলেন দাম দিলেন, আর কোনটা?
এই দুইটা
এগুলা। আচ্ছা, আমরা আরও দুই একটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত চেয়েছিলেন?
1,15,000।
1,15,000। দাঁত তো হয় নাই মনে হয়।
দাম করে 90 85,
90-85। বিক্রির দাম? বিক্রির দাম
উপরে যা হয় তাই নিবে।
উপরে একটু হলেই দিয়ে দিবেন। ঠিক আছে, 1 লাখের উপরে হলেই কিন্তু এটা বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা, আমরা শেষ সময়ে একটু কিছু গরু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।